গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেখো শীতের রোদ, মানে শীতটা চলে যাওয়ার অবস্থা এখন, কিন্তু সকালবেলাটা একটা ঠান্ডা আমেজ ভালোই থাকে। আর রোদও উঠেছে, ভীষণ সুন্দর কদিন ধরে রোদ উঠছে। আর এই ব্যাপার, আমার এই গাছের কুড়ি যা তোমাদের দেখিয়েছিলাম, কুড়ি আসছিল, এখন মোটামুটি আপাতত বন্ধ। এই গাছে কুড়ি এসছে। সকালবেলা একটু মাটিটা খোঁচাতে গেলাম, দেখো কাণ্ড, কুড়িটা ঝরে পড়ে গেল। বড় হয়ে যদি ঝরে যায় কেমন লাগে বলো তো, খুবই খারাপ লাগে, কিছু করার নেই। ওয়েদারটা বেশ সুন্দর, এই ব্যাপার। আর আমাদের চা খাওয়াও হয়ে গেছে, সকাল সকাল উঠে তো চাটা খেয়ে নিই আগে, চা না খেলে যেন এনার্জি পাই না। কতগুলো কাজ করে ফেলেছি, চা বানিয়ে চা খেয়ে ফেলেছি, এদিকে ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়ে ওয়াশিং মেশিনও চালিয়ে দিয়েছি, এগুলো হয়ে গেছে। আর রান্নাঘরে এখনও আপাতত কিছু হয়নি, চায়ের বাটিটাই পড়ে আছে। অন্য কাজগুলো করতে হবে এক এক করে, দেখা যাক। আজকে একটু ব্রেকফাস্টে চাউমিন বানাচ্ছি। চাউমিনটা সিদ্ধ করে জল ঝরাতে দিয়েছি, ভালো করে ধুয়ে সবজি টবজিগুলোও সব কেটে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়নি, জল আছে। মেয়ে অনেক দিন ধরেই বলছিল মাম্মা একটু চাউমিন করো, চাউমিন করো, কিন্তু চাউমিনে এত সবজি টবজি কাটাকুটি করতে হয়, সকালে একদম টাইম পেয়ে উঠি না। তো তাই ভাবলাম যে না, আজকে বানিয়েই দিই, বাড়িতেও যখন আছে চাউমিনটাই বানাই। হয়ে গেছে মোটামুটি, এটাকে নামিয়ে সার্ভ করে দেবো। চাউমিন রেডি হয়ে গেছে, নামিয়ে ফেলেছি, এবার মেয়েকে দিয়ে দেবো। দই বসিয়েছিলাম, মাইক্রোওভেনের মধ্যেই রাখি, এখন যেহেতু অতটা গরম পড়েনি, ঠান্ডাই আছে, সেজন্য মাইক্রোওভেনটা একটু প্রিহিট করে নিয়ে তার মধ্যেই রাখি। তাই এটাকে এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো। ফ্রিজ ভর্তি জিনিস, দেখেছো, জায়গাই নেই। জামা কাপড়টাও মেলতে হবে। সমস্ত জামা কাপড়গুলো একদম মেলে দিলাম, কিছুটা বাইরে দিই যেরকম সেরকম বাইরেও দিয়েছি। এই বারান্দাতেই মোটামুটি সব হয়ে গেছে। বালিশের ওয়ার এগুলো কালকে সব তুলে চেঞ্জ করে দিয়েছিলাম, আজকে মেলে দিলাম সব কেচে। যা রোদ আসছে মোটামুটি তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এক্ষুনি অ্যামাজন থেকে আমার এই পার্সেলটা দিয়ে গেল, এটাকে আনবক্সিং করব, কিন্তু একা হাতে এটা কাটা প্রবলেম।
সেই জন্য এটা একটু কাটিং করে নিই, কাটিং করে তোমাদের দেখাচ্ছি এতে কী আছে। সে কাটিং করে নিয়েছি। আজকে আবার অন্যভাবে এসছে বক্সগুলো। ও, এগুলো গ্লাসওয়্যার। ও, আমি বুঝতেই পারিনি এগুলো গ্লাসওয়্যার, আমি ভাবছিলাম প্লাস্টিকের। ওকে, দাঁড়াও দেখি ঠিকঠাক এলো কি না। এইরকম সেম আমার আছে প্লাস্টিকের, কিন্তু এগুলো গ্লাসওয়্যার। আমি অর্ডার দেওয়ার সময় তো খেয়াল করিনি যে এগুলো গ্লাসওয়্যার এসছে। ঠিক আছে, যা এসেছে থাক, গ্লাসও ভালো, সাবধানে ইউজ করতে হবে এটাই। আরও আছে তিনটে, সুস্থ আসলে হয়। চারটে অর্ডার করেছিলাম, চারটেই ঠিকঠাক এসছে। 1.5 লিটারের, 150 ml এর, এই 1500 ml এর। 1 2 3 4। আজকে একটু পেঁয়াজ কালি, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে মাছ ভাজা করেছি আর ডাল। কালকে মাসি পালং শাক করেছিল, সেটা আছে। আজকে লাঞ্চের এটাই। ও, আর গাজর আর উচ্ছে ভাতে দেবো, ওখানে রেখেছি, এখনও কাটা হয়নি, কাটবো, কেটে ভাতে দেবো। রান্নাটা করার সময় আর ভিডিও করা হয়নি, নামানোর সময় মনে হলো যে না ভিডিওটা একটু করি, রান্না কি করলাম তোমাদের সাথে শেয়ার করি, তাই এখনই ভিডিওটা স্টার্ট করলাম। মানে রান্নার, মানে রান্না করার সময় আর খেয়াল হয়নি। করেছিল কালকে পালং শাক, আমি একটু কি করলাম, বড়ি ভাজলাম, বড়ি ভেজে একটু ছোটো ছোটো করে গুঁড়ো করে দিয়ে একটু গরম করে নিচ্ছি তরকারিটা।
করে কোথায় তুই দে। দাঁড়া না, দাঁড়া তুই। ভিডিওটা অফ করে দাও, তাহলে তাহলে দাঁড়া দাঁড়া করবে না। বাস একটুখানি, একটুখানির জন্য, একটুখানির জন্য। ঠিক আছে, ভিডিওটা অফ করে দাও তাহলে।
এটা দারুণ দারুণ, ফাটাফাটি ফাটাফাটি হেয়ার স্টাইল সোহাগের।
সোহাগ, ওঠ ওঠ,
হ্যাঁ,
সুন্দর লাগছে দেখতে।
কি দারুণ হেয়ার স্টাইল হয়েছে সোহাগের।
আবার বেশ অনেকটা সময় পরে রান্নাঘরে চলে এলাম, তোমাদের সামনে ভিডিও তুলে ধরলাম। আজকে রাতের মেনু কি রান্না হচ্ছে, এখানে বেগুন পোড়া করা হচ্ছে আর একটু পোস্ত দেখতে পাচ্ছ আমার হাতে, একটু আলু পোস্ত করব। ভাবলাম যে একটা ছোট্ট করে রান্নাটারই ভিডিও বানিয়ে ফেলি, তোমাদের সঙ্গে শেয়ার করব। কিভাবে আলু পোস্ত রান্না করি আর কিভাবে আমরা বেগুন পুড়িয়ে খাই সেটাকে। আলু পোস্তর জন্য আলুগুলো ছোটো ছোটো করে কেটে নেবে, তারপর কড়াইতে সর্ষের তেল দিয়ে আলু কাঁচা লঙ্কা প্রথমে কাঁচা লঙ্কা ফোড়নে দেবে, তারপর আলুগুলোকে দিয়ে একটু ভাজা ভাজা করে নেবে। আর বেগুন পোড়ার জন্য এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিও রেডি আছে। পোস্তটা কাঁচা লঙ্কা শুদ্ধ বেটে নিয়ে তার মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নাবিয়ে ফেলো, ব্যাস তাহলেই রেডি আলু পোস্ত। বেশ খেতে ভালো লাগে, একটু সাথে যদি বিউলির ডাল হয় কোনো কথাই নেই। আর বেগুন পোড়াও এদিকে রেডি হয়ে গেছে। এটা আজকে রাতে আমরা রুটি দিয়ে খেয়ে নেব। আজকে আর ভর্তা করিনি, কাঁচা পেঁয়াজ দিয়েই বেগুন পোড়া মাখা হয়েছে। চলো এই পর্যন্তই আজকের ভিডিওটা রাখলাম। আজকে মাসি চলে যাওয়ার সময় দরজা যখন লাগাতে এসেছি, দেখছি আকাশে কি আলোর রোশনাই, কোথাও বোধহয় বিয়ের বাড়ি হচ্ছে, সেই জন্যই কি ভালো লাগছিল আকাশটা দেখতে, তাই কিছুক্ষণের জন্য ক্যামেরা ধরে দাঁড়িয়ে পড়লাম।
কি সুন্দর বাজি ফাটলো এতক্ষণে। হ্যাঁ, এখনো ফাটছে, ওই নিচের দিকে ফাটছে, আকাশে তো আর ফাটছে না।
তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগটা যদি আজকের ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, একটু শেয়ারও করো, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।
মাসিও রান্না করে চলে গেছে, আমাদের ডিনারও কমপ্লিট হয়ে গেছে।
সবাইকে গুড নাইট।